হ্যালো গাইস, দেখুন পুকুর থেকে তোলা টাটকা মাছ, কই মাছ। এই মাছের রেসিপি শেয়ার করব। একদম জিন্দা মাছ। ক্যামেরায় মাছগুলোকে অনেক ছোট দেখাচ্ছে। এক একটা কই মাছ 200 থেকে 250 গ্রাম হবে। এবারে আমার অতগুলো কই মাছ লাগছে না, আমি আমার পছন্দ মতো এখানে কই মাছ নিয়েছি, ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবারে একটা ছোট্ট টিপস আছে, দিয়ে দেব লবণ, দিয়ে দেব লেবুর রস। লেবুর রসটা এভাবে দিয়ে মেখে লবণ লেবুর রস আধা ঘন্টা রেখে দেবেন, মাছের কোনো গন্ধ থাকবে না। যে কোনো মাছেই দিতে পারেন। তারপরে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবারে আধা ঘন্টা পর ফিরে এলাম। এবার মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। এবারে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ভালোভাবে মেখে নেব। গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো মাছ। মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি লাল লাল করে, এবারে তুলে নেব। এবারে সব মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে ওই তেলে ফোড়নে দেব দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে দেবো গোটা জিরে। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নেব। ফোড়ন ভালোভাবে ভেজে নিয়েছি, ফোড়ন থেকে খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এবারে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। কই মাছের এই রেসিপি খেতে দুর্দান্ত টেস্ট হয়। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবারে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব আদা রসুন বাটা। এবারে দিয়ে দেব লঙ্কা জিরে বাটা, শুকনো লঙ্কা জিরে। এবারে দিয়ে দেব কাশ্মীরের লঙ্কা গুঁড়ো।
সামান্য পরিমাণ জল দিয়ে ভালোভাবে কষে নেব। মশলাগুলো ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়েছে, মশলার কাঁচা গন্ধভাব চলে গেছে। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। এবারে ঝোলগুলো ফুটে গেছে, দিয়ে দেবো মাছ। কই মাছ রান্না একদম রেডি। এবার গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। এবারে নামিয়ে নেব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন দুর্দান্ত টেস্ট হয়। আজকে রান্না এই পর্যন্তই। পরবর্তী রান্নায় আবার ফিরে আসব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। এবারে নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার।